হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের নবম খণ্ড হইতে পাঠ। আমার জন্মোৎসবকে তোমরা কোনো ব্যক্তিবিশেষের জন্মোৎসব বলিয়া মনে করিও না। আমার জন্ম তো তোমাদের মধ্য দিয়া, তোমাদের প্রত্যেকের মধ্যে ব্রহ্ম ফুটিয়া উঠিবেন, তবে তো আমার জন্ম হইল। আমাকে জানিবে, তবে তো আমার জন্মোৎসব করিবে। জন ধাতু হইতে জ্ঞা ধাতু অধিক দূরে নহে জানিলেই জন্মলাভ হইল, না জানিলে কিসের জন্ম? আমার জন্মকে জানিয়া তুমি হইলে জ্ঞানী, সঙ্গে সঙ্গে তোমারও হইল জন্ম। অতএব আমার জন্মোৎসব তোমারও জন্মোৎসব। এতকাল সাম্প্রদায়িক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা নিজ নিজ সংঘানুবর্তিতা বৃদ্ধির জন্য নিজ নিজ গুরুদেবের জন্মোৎসব করিয়াছেন, কিন্তু তোমরা আমার জন্মকে উপলক্ষ করিয়া বিশ্বের সকলের জন্মের উৎসব করিবে। ইহাই তোমাদের আদর্শ। হরিওঁ, জয় গুরু।